microsoft excel আপনাকে ছোট্ট একটি প্রজেক্ট করতে বললো। প্রজেক্টটি হলো, দেখুন উপরে আমি টপ ফাইভ এবং বটম ফাইভ নামে দুটি বাটন তৈরি করেছি। আমি যখন টপে ক্লিক করব টপের ডিটেলস দেখাবে, বটমে ক্লিক করব বটমের ডিটেলস দেখাবে, এবং এটা আমার এই বাম পাশের ডাটা সেট থেকে এসেছে। কিভাবে করবেন? তো এই জন্য সর্বপ্রথম আমরা যে কাজটি করব, আমরা দুটি বাটন আগে তৈরি করব। এই বাটন দুটি আপনি কিভাবে তৈরি করবেন, ডেভেলপার মেনুতে যাবেন, ডেভেলপার মেনুতে দেখবেন কন্ট্রোল গ্রুপ আছে, সেখান থেকে ইনসার্টে আসবেন এবং এই ডান পাশে দেখতে পারবেন অপশন বাটন আছে, এটাই ক্লিক করবেন। এখানে মাউসের কার্সার চেপে ধরে বাটনটি তৈরি করবেন এবং এই জায়গাটিতে আপনি এখন নাম চেঞ্জ করে দেন টপ ফাইভ, এবং এইটাকেই আমরা কি করব, সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে আমরা আরেকটি তৈরি করে নিলাম এবং এটাকে এই পাশে রেখে এটার নাম দিয়ে দিলাম হলো আমি ফাইভ। ওকে, এখানে হেডারটি তৈরি করলাম এবং এখন আমরা একটা কাজ করব, কারণ এই টপ ফাইভ এবং বটম ফাইভে ক্লিক করলে আসলে আসেটা কি, এখানে ক্লিক করলে কিন্তু ওয়ান আসবে এবং এটাই ক্লিক করলে কিন্তু টু আসবে। তো আমরা টপ ফাইভ এই বাটনটি এটা আমরা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব এবং এখানে দেখতে পারবেন ফরম্যাট কন্ট্রোল নামে যেই লেখাটি আছে এটার উপর ক্লিক করব। যে ডায়লগ বক্সটি আসবে এখান থেকে চেক লিঙ্কে আমরা এখানে ক্লিক করে উপরের যে কোনো একটা ঘর সিলেক্ট করে দিব এবং ওকে দিব। তাহলে এখন দেখেন আমি যখন টপে ক্লিক করতেছি ওয়ান আসতেছে, বটমে ক্লিক করতেছি টু আসতেছে, ওয়ান টু। স্টুডেন্টের এই ঘরে এসে আমরা ইকুয়াল টাইপ করে I F S ifs logic কি, লজিক হলো এই যে ঘর আছে এই ঘরে যদি সমান সমান অন হয় কমা, তাহলে F I L filter function array কি, আমি যেখান থেকে আউটপুট আনতে চাচ্ছি সেই ডাটাবেজের ফুল ডাটাটা স্টুডেন্ট নাম থেকে একদম মার্ক পর্যন্ত পুরো ডাটা, এবং কমা ইনক্লুড কি দিবেন, ইনক্লুড হলো আমি যেই আউটপুটটা চাচ্ছি যেই ঘরে দ্বিতীয় ঘর অর্থাৎ আমি মার্ক চাচ্ছি, তাহলে মার্কের ফুল রেঞ্জটা আমি বাম পাশ থেকে নিয়ে নিলাম এবং এই যে মার্কের রেঞ্জটা নিলাম এইটা যদি greater than equal L A R G large array কোনটা ওই মার্কেরই রেঞ্জ, ওইখান থেকে আমরা কয়টা নিতে চাচ্ছি, আমরা নিতে চাচ্ছি হলো কমা দিয়ে আমরা কয়জন চাচ্ছি লার্জ, আমরা চাচ্ছি হলো পাঁচ, পাঁচ দিয়ে এখন আমি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এবং আমি এখানে ইফের প্রথম লজিক শেষ করলাম, কমা দিলাম। এখন এই যে ফাংশনটি আছে এই যে যতটুকু আমি লিখলাম এটাকে এখন আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে লাস্টে আমি এটা কন্ট্রোল ভি দিয়ে দিলাম এবং এই ডি ওয়ানের জায়গায় এখন যদি টু হয় এবং ফিল্টারের এই লার্জের এখানে এসে আমি দিয়ে দিব হলো লেস দেন ইকুয়াল এবং এখানে আমরা কি দিব, এখানে দিব হলো আমরা স্মল, স্মল ফাংশন দেখুন চলে আসলো এবং লাস্টে এসে জাস্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দেবেন। এখন আপনি এখানে যখন বটম দেবেন টপ দিবেন খুব সুন্দরভাবে চলে আসবে। দেখুন বটম এবং টপ। উপরে যে লেখাটি আছে এটা আমরা হোম মেনুতে গিয়ে আমরা এখান থেকে কিন্তু আমরা টেক্সট কালার সাদা করে দিলে এটা বোঝার কেউ থাকবে না, জাস্ট টপ বটম দিবেন। এবার হলো কি, এই রেঞ্জটা সিলেক্ট করে আমরা ইনসার্ট মেনুতে যাব এবং চার্টের এই অ্যারো থেকে আপনি এখন কি চার্ট নেবেন, যেমন আমি একটি কলাম চার্ট নিলাম, এখানে আপনি কলাম চার্ট তৈরি করবেন আপনার মতো করে সুন্দরভাবে ডিজাইন করে এবং ফরম্যাটিং করে নেবেন।